একবার শুধু ইম্যাজিনেশন করুন, এখন আমরা বাস করছি দু হাজার চব্বিশে, আর এখনও পর্যন্ত আমরা যেসব টেকনোলজি ইউজ করছি সেগুলোও কিন্তু কিছু কম নয়। তাহলে একবার ভাবুন দু হাজার পঞ্চাশে গিয়ে আমাদের এই টেকনোলজি কোথায় যেতে পারে। জাস্ট ইম্যাজিনেশন দু হাজার পঞ্চাশ, দু হাজার পঞ্চাশ নিয়েই আজকের ভিডিওটা। আর ভিডিওটাকে আমি এক একটা পার্টে ভাগ করলাম। শুরু করছি নাম্বার ওয়ান, ন্যানো টেকনোলজি। বছরের পর বছর সায়েন্টিস্টরা তাদের রিসার্চের মাধ্যমে কিন্তু অনেক রকম টেকনোলজি তৈরি করছে। সেরকম ন্যানো টেকনোলজি এমন একটা পদ্ধতি আসতে চলেছে যেটা আমাদের ব্রেনের মধ্যে ইনস্টল করার পরে আমরা আমাদের ব্রেনের মধ্যেই একটা ভার্চুয়াল ওয়ার্ল্ড তৈরি করতে পারবো। আমাদের মাইন্ড আর কম্পিউটার একসাথে কোলাবোরেট করা যাবে, আমরা আমাদের প্রবলেমের সলিউশন নিজেরাই তৈরি করতে পারবো। আর এই টেকনোলজিটা যদি সাকসেসফুল হয় তাহলে কিন্তু আমাদের আর দরকার পড়বে না কোনো মোবাইল ফোনের, দরকার পড়বে না কোনো ট্যাব, ল্যাপটপ, কোনো টেকনোলজির। কারণ এই টেকনোলজির মাধ্যমেই আমরা আমাদের নিজেদের ব্রেনের মধ্যেই ভার্চুয়াল ওয়ার্ল্ড তৈরি করে নিতে পারছি, আমাদের সব কিছু ইনফরমেশন পাচ্ছি, ম্যাথ থেকে শুরু করে সব কিছুর সলিউশন আমরা পাচ্ছি। সেকেন্ড নম্বর, থ্রি ডি প্রিন্ট। এই টেকনোলজি এখন থেকে অনেকটাই উন্নত। এটার সাহায্যে আমরা অনেক থ্রি ডি মডেল তৈরি করতে পারি এবং ভবিষ্যতে এটা দিয়ে হয়তো আমাদের দৈনন্দিন জীবনের অনেক কাজ সহজ হয়ে যাবে। যেমন ধরুন আমরা যে ঘর তৈরি করছি সেটা অটোমেটিক মেশিন থেকে তৈরি হতে পারে। এরকম অনেক কিছু এই থ্রি ডি প্রিন্টিং মেশিন থেকে কিন্তু আমরা এগোতে পারি টু থাউজেন্ড ফিফটিতে। Number three, medical. এখন নর্মালি মৃত্যুর কাছে আমরা সবাই হেরে যাই, সেটাকে আটকানো হয়তো কারোর ক্ষমতা নেই, আর সেটাকে আটকানো হয়তো কখনো সম্ভবও না। কিন্তু আমরা টু থাউজেন্ড ফিফটিতে দাঁড়িয়ে এমন একটা জিনিস তৈরি করতে চলেছি যেটাতে একটা মৃত ব্যক্তির সমস্ত মেমোরি, তার সব কিছু স্মৃতি একটা হার্ড ডিস্কে ট্রান্সফার করতে পারবো। হয়তো আমরা ক্যান্সারেরও মোকাবিলা করতে পারবো দু হাজার পঞ্চাশে গিয়ে। এগুলোর জন্যে দু হাজার পঞ্চাশে কিন্তু আমাদের পৃথিবী মেডিকেলের দিক থেকে আলাদাই উচ্চতায় হয়ে যেতে পারে। নাম্বার চার, ট্রান্সপোর্ট। সবার প্রথমে দু হাজার পঞ্চাশে কিন্তু আমরা যে এখন গাড়ি নিজেরা ড্রাইভ করে চালাতে হচ্ছে সেটা তো থাকবেই না, কারণ উইদাউট ড্রাইভার গাড়িগুলো থাকবে পুরোপুরি অটোমেটিক এবং সেটা শুধু টেস্ট নয়, রাস্তাতেও চলতে দেখা যাবে। আর এর প্রথম কোম্পানি হিসাবে হয়তো টেসলাই নিজের জায়গা করে নেবে। সবথেকে বড় কথা, সেখানে আমাদের কিন্তু ম্যানুয়ালি কোনো কাজই করতে হবে না, আর এতটা ট্রাফিকও থাকবে না, কারণ তখন গাড়িগুলো নিজে থেকেই কোলাবোরেট করতে সক্ষম হবে কোথায় কি ট্রাফিক জ্যাম রয়েছে। আর সবথেকে বড় কথা, বুলেট ট্রেন যেটার স্পিড হতে চলেছে হাজারেরও বেশি, এগুলো কিন্তু টু থাউজেন্ড ফিফটিনে পসিবল হতেই পারে, আর আমাদের সময়ও অনেকটা সেভিংস হয়ে যাবে। Number five, fuel. এখন ফুয়েলের জন্য যে পরিমাণ দূষণ হচ্ছে তার তুলনায় এখন প্রায় নাইনটি নাইন পার্সেন্ট যেটা আমরা দূষিত করছি, তখন থাকবে নাইনটি নাইন পার্সেন্ট ইলেকট্রিসিটি আর সোলার প্যানেল।
যে রিসার্চটা এখন থেকেই করা হচ্ছে সমুদ্রের মধ্যে থেকে থার্মাল এনার্জি বের করা, সেই যদি রিসার্চটা সফল হয়ে যায় তাহলে আমাদের ইলেকট্রিসিটি কিন্তু সমুদ্র থেকেই চলে আসবে, আর আমাদের দূষণ হবে না, অনেক কিছু থেকেই আমরা সেফ হয়ে যাব। আর সত্যি কথা বলতে তখন হয়তো আমরা এত হিউম্যান কাজই করব না, আমাদের জব থাকবে না, তখন বেশিরভাগ সব কিছু হবেই রোবোটিক দ্বারা। রোবটরাই সব কিছু কন্ট্রোল করবে, মানুষের হাতে তখন শুধুমাত্রই টেকনোলজির নামে থাকবে একটা হয়তো রিমোট, যেটা প্রেস করার পরে আমাদেরকে আর কোনো কাজই করতে হবে না, সব কাজই করে দেবে একটা ছোট্ট রোবট বা কোনো কিছু। তো এই ভিডিও থেকে তোমরা বুঝতেই পারছো যে দু হাজার পঞ্চাশ আমাদের কাছে কীরকম হতে চলেছে। আমরা মানুষ নামেই থাকবো, কিন্তু আমাদের সব কিছু কন্ট্রোল থাকবে টেকনোলজির হাতে, আমাদের সব কিছুই চলবে টেকনোলজির দ্বারা। তাই সব কিছু এখন থেকেই রেডি হয়ে থেকো। যারা দু হাজার পঞ্চাশে আসতে চলেছে তারা তো অবশ্যই সেই জিনিসটা ফেস করবেই। আমাদের মধ্যেও যদি কেউ থেকে থাকি দু হাজার পঞ্চাশ অবধি, তাহলে তো আমরা সেই জিনিসগুলো ফেস করবই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে এরকম আরও সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও তোমাদের জন্য আনতে চলেছি। আর বেল আইকনে ক্লিক করে রেখো যাতে সববার আগে আমার ভিডিওর নোটিফিকেশান তোমরা পেতে পারো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো খুব সব।